হাসনাবাদ টু লেবুখালী রোডে হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর নজরুল স্মৃতি সংঘের পাশে রাস্তা অবরোধ করা হয়েছে। স্থানীয়রা রাস্তায় জলের পাইপ দিয়ে সমস্ত রকম গাড়ি যাতায়াত বন্ধ করে দিয়েছে। তাদের দাবি, যাতায়াত বন্ধ করে দিলে অবহেলার জন্যই রোড অ্যাক্সিডেন্ট, দ্রুত গতিতে চালানোর জন্যই একটিও প্যাসেঞ্জারি অটো বরুণহাট পোস্ট অফিস মোড়ে উল্টে যায়। ঘটনাস্থলে একজন মহিলা মারা যান। পরবর্তীতে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয়রা পথ অবরোধ তুলে নেন।
আরে পর্যায়টা এখানে যেটা শুনতে পাচ্ছি, বরুণার যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা আদৌ ঠিক নয়। অটোরিকশাওয়ালা তার ওভারলোড ছিল, গাড়িতে থাকার নিয়ম ছিল পাঁচ ছজন, কিন্তু গাড়িতে সে বারো তেরো জন নিয়েছে। বারো তেরো জন নিয়ে এসে ব্যালেন্সটা রাখতে পারেনি, পাল্টে খেয়েছে গাড়িটা। তার পথ অবরোধ করেছি আমরা।
তার জন্য কি আপনার পথ অবরোধ করলেন আজ?
প্রশাসন আসুক, প্রশাসনের কাছে আমরা একটা সঠিক যাতে একটা বিচার পাই, প্রশাসনের কাছে আমরা দাবি রাখতে পারি এই জন্য। আর আমাদের প্রথম কথা হচ্ছে লাস্টটা আমাদের এখানে দেখে নিয়ে যাক। গ্রামের লোক যেহেতু প্রাক্তন একজন মেম্বারের বউ, আমরা গ্রামে তাকে প্রত্যেকের স্নেহ করি, তার ভালোবাসি। আমরা গ্রামের লোক তাকে একটু মুখটা দর্শন করি, প্রশাসন নিয়ে যাবে, আমাদের কোনো অসুবিধা নেই।
কোন থানার আন্ডারে পড়ে এটা?
আর এটা হাসনাবাদ থানা ঘটনাটা ঘটেছে, কিন্তু আমরা এটা বাড়িটা আমাদের হিঙ্গলগঞ্জ থানা, যেখানে ঘটনাটা ঘটেছে, যে মৃত্যু হয়েছে যার, তার হিঙ্গলগঞ্জ থানায় বাড়ি, ওমর আলী পাড়।
আপনার নাম?
যেখানে অটো আছে, আরে অটো রিক্সা যেখানে চারজন থেকে পাঁচজন নেওয়া যাতে এদের আইন এদের আইনত রুলস আছে, আজ চারজন করে নেওয়া।
একটু ঝামেলা হইলো, একজন মানুষ মারা গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার করে দিচ্ছে। আমরা শান্তিপূর্ণ বজায় রাখতে চাচ্ছি, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই।
কিন্তু রাস্তায় ওর পাইপ দেখলাম এসে।
পাইপ দেখলে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে পথটা অবরোধ করবো, মানুষের চাপে সেইটা আমরা খুব মানে অসুবিধার কারণে দেখলাম যে মানুষের মানে সমস্যা হচ্ছে, এই কারণে পথ আমরা ক্লিয়ার করে দিচ্ছি, আর কোনো সমস্যা নেই আমাদের মধ্যে।
আপনার নাম?
আমার নাম শফিকুল বিশ্বাস।
ওরা দেখছিল।
একটা অটো রিক্সা, গ্যাস অটো, সেটা উল্টে গিয়ে তার তলায় একটা বয়স্ক মহিলা, সে পিষে গেছে। তার মানে এখানে রক্ত পড়ে আছে, মাথার ঘিলু কিছুটা সটকে গেছে। সঙ্গে সঙ্গে পুলিশকে সংবাদ দেওয়া হলো, পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে গেলো। স্পট ডেড হয়ে গেছে। আর তার মেয়ে ছিল সাথে, মেয়েটাও পরে গেছে। গাড়িটাকে উদ্ধার করে পুলিশ নিয়ে গেছে।
কোথায় এটা?
এটা শোনা যাচ্ছে যে যে মারা গেছে তার বাড়ি বোলতলা, আর এই জায়গাটা হচ্ছে বরুণহাট, আহ, মঙ্গলহাটির পরে, এটা বরুণহাট হাই স্কুলের একটু আগে। এইগুলো গ্যাস অটো একটু জোরে চলে দুপুরবেলা যখন ফাঁকা থাকে বা অন্য সময় যখন একটু রাস্তায়।
ও লোকের ছেলে, ও লোকের ছেলে। তার জন্য একটু লেট কেন না নিলে তো সমস্যা।
যেখানে অটো আছে, আরে অটো রিক্সার জায়গায় চারজন থেকে পাঁচজন নেওয়া যাতে ওদের এদের আইন এদের আইনত রুলস আছে, আরে চারজন করে নেওয়া।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।